তো সারা রাত কালকে বাগানের ঘরে ঘুমাইছি। তো এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। তো উঠি বাবা গো, গা হাত পা ব্যথা হয়ে আছে একদম। তো সারা রাত এখানটায় ছিলাম, একাই ছিলাম। তো দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টির আওয়াজে মানে ঘুমটা ভাঙলো। চারদিকে কালো হয়ে আছে, সেই বৃষ্টি হবে মনে হচ্ছে। তো রাতটা আমার ভালোই কাটলো। সেই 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 রাত্রিবেলা কটা মুড়ি, চানাচুর আর লঙ্কা খেয়ে এখানে ঘুমাইছি। তো রাত্রিবেলা সত্যি খুব আনন্দ হয়েছে। আমার সঙ্গে আরও দু তিনজন ছিল, ওরা রাত 12টা পর্যন্ত ছিল, তারপরে ওরা ওদের মতো চলে গেছে বাড়িতে। তারপরে আমি একাই ছিলাম এখানটায়। সত্যি এখন থেকে মাঝে মধ্যে এখানেই ঘুমাবো, যা গরম বাড়িতে, তো গরমের জন্যে বাগানে ঘুমাইছিলাম। তো আমার বিছানাটা তোমাদেরকে দেখাই, কিচ্ছু নাই, শুধু একটা চট বিছায় শুয়েছিলাম। এইমাত্র উঠলাম ঘুম থেকে, বাবা খিদা পাই গেছে। 9:30 বাজে এখন, 9:30টার সময় উঠলাম, একদম পাক্কা সেই ঘুম হয়েছে, সেই ঘুম হয়েছে রাত্রিবেলা। বাগানে যে হাওয়া দেখতে পাচ্ছ, চারদিকে খোলা কি না, তো চারদিকে দেখতে পাচ্ছ গাছপালা, প্রচুর হাওয়া, কিন্তু একটু ভয় ভয় লাগছিল। কিসের বলো তো? সাপ পোকামাকড়ের ভয় ছিল, আর ভূতের ভয়ও ছিল, শিয়াল ডাকছিল, তার মাঝে আমি শুয়েছিলাম। সেই ঘুম, হাতে ছিল ফোন, আর এই যে ছিল হেডফোন, এই হেডফোন কানে লাগাই সেই হারে মজা করে গান শুনতে শুনতে ঘুমায় গেলাম। তারপরে এখন হচ্ছে ঘুম ভাঙলো, আর ঘুম ভেঙে দেখি সকালবেলা প্রচুর বৃষ্টি। আর আমার বিছানাটা তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এই যে চট, শুধু চট, একটা বালিশও আনিনি এখানে, ওইভাবে শুয়েছিলাম। কি আর বলবো। এই যে খড়িগুলো ওরকমই আছে। আর দেখতে পাচ্ছ চারপাশটা, জোরে বৃষ্টি হচ্ছে না, টপ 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 করে পড়ে যাচ্ছে বৃষ্টি। বাবা, বাড়িতে যেতে হবে এখন আমাকে। এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু একটা অন্ধকার আর ঠান্ডা পরিবেশ, ভালো লাগতেছে দেখতে। আর এই যে দেখো বাগানের ঘাসগুলা মরে একদম পুরা ভূত হয়ে গেছে। সত্যি সেই লাগলো সারা রাত বাগানে থাকতে। আর আমার পুরা গা হাত পা ব্যথা হয়ে গেছে, কি আর বলি তোমাদের। তো বন্ধুরা, তোমরাও যদি আমার সঙ্গে এইভাবে থাকতে চাও চলে আসো, সবাই মিলে একসঙ্গে বিছানা করে এই বাগানের ঘরে ঘুমাবো, সেই মজা সত্যি। একটা ভৌতিক পরিবেশ, ঠিক আছে, একটা গা ছমছম ব্যাপার, তারপরে শিয়ালের ডাক, আর হচ্ছে রাত্রিবেলা মুড়ি, চানাচুর, লঙ্কা, এটাই খাওয়া, এর থেকে বেশি কিছু না, ঠিক আছে। খাওয়া দাওয়া করে পুরো একদম আরও একদম খট টট বিছাই দেবো নিচ দিয়ে, তারপরে চট বিছাবো, একটা বিছানা চাদর নেবো, বালিশ টালিশ সব দেবো, ঠিক আছে। তারপরে এখানে ঘুমাতে হবে, সেই মজা আসবে বলো। আর আজকে আমি একা একা ছিলাম তো অতটা ভালো লাগেনি, একটু একটু ভয় লাগছিল, কিন্তু সবাই মিলে থাকলে বেশি ভালো লাগবে। সবাইকে বললাম, আমার সঙ্গে যারা ছিল ওরা 12টা 12:30 পর্যন্ত থাকলো, তারপরে চলে গেল, ওদের নাকি ভয় লাগে এখানে থাকতে। বললাম যা তোরা, আমি একাই থাকবো, সাহস আছে বলো।
আবার একটু শুই, অত ভয় করে কি করব, জীবনে তো একদিন মরতেই হবে। তার জন্যে আমি একাই আজকে থাকার সাহস নিলাম আর একা একাই থাকলাম। মানে কি বলতো, ঘরে হচ্ছে তোষকের মধ্যে শুয়ে অভ্যাস, আর এখানে শুধু মাটির মধ্যে চট বিছায় শুয়েছিলাম তো, তার জন্যে গা হাত পাগুলা ব্যথা হয়ে গেছে, শক্ত যে, তার জন্যেই তো। ঠান্ডা লাগে গেল, এত ঠান্ডা, ঘরের মধ্যে গরমে থাকা যায় না, আর এখানে বাগানে প্রচুর ঠান্ডা, এসি ফেল। সত্যি একটা ঢাকা না এনে ভুল করছিলাম। মানে আমি কি করছিলাম জানো তো, বলি তোমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি। চটটা কিন্তু বড়, ঠিক আছে, এই যে দেখো দুই ভাঁজ করা। যখন আমার খুব ঠান্ডা লাগছিল, এই যে দেখো এর ভিতরে শুয়েছিলাম, আর এই দিককার চটটা গায়ের মধ্যে ঢাকা নিয়ে নিয়েছিলাম, তো ঠান্ডাটা একটু কম লাগছিল তখন। তো এইভাবে শুয়েছিলাম রাত্রিবেলায়, একটা আলাদাই অভিজ্ঞতা, অ্যাডভেঞ্চার হলো, সেই সেই সত্যি সেই। তো আজকে হচ্ছে রবিবার, শনিবারের রাত গোটাটা আমি কাটালাম হচ্ছে বাগানে একা একা। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রাতের ভিডিওটা কেন শেয়ার করলাম না কেন বলো তো, রাত্রিবেলা অন্ধকারের কি ভিডিও করব, তার জন্যে আর শেয়ার করতে পারিনি। তবে এরপরে যেদিন থাকবো একদম রাতের ভিডিও শেয়ার করব, ঠিক আছে? মানে একদম লাইট ফাইট লাগাবো রাত্রিবেলায়, তখন একদম রাতের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই বলতে পারবো ঢপ দিচ্ছে, ঢং, মিথ্যা কথা, এ রাত্রে এখানে কোনো ঘুমায় নাই। সত্যি আমি এখানে ঘুমাইছি রাত্রিবেলায়, সত্যি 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 সেই লাগছে। বিশ্বাস না হলে আমাদের বাড়িতে আসো, সবার কাছে শোনো আমি এখানে ঘুমাইছি কিনা। জানি বিশ্বাস হবে না, বিশ্বাস না হলে তো কিছু করার নাই। আর ঘুম থেকে উঠেই একটা এত সুন্দর পরিবেশ, মানে একদম পুরো বর্ষাকালের মতো পরিবেশ। এখন যদিও শরৎকাল, শরৎকালে একদম বর্ষার মরশুম। ভয় তো আবার একটাই হচ্ছে যে সামনে দুর্গাপূজা, দুর্গাপূজায় বৃষ্টি না হয়। যদি বৃষ্টি হয় তাহলে তো মনটা খারাপ হয়ে যাবে, বলো? সবাই আমরা অপেক্ষা করে থাকি সারা বছর দুর্গাপূজার জন্যে, সেই দুর্গাপূজায় যদি বৃষ্টি হয় তাহলে মনটা তো খারাপ হবেই, ঠিক আছে? তো যখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পর থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? এখন বাড়িতে যাব, দাঁত ব্রাশ করব, মুখ ধুবো, কিছু খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? এখন 10টা মনে হয় বেজেই গেল, 9:45 বাজলো, খিদা পাই গেছে, রাত্রিবেলা মুড়ি খাইছি তো তার জন্যে। সত্যি ঘুম থেকে উঠে এত সুন্দর একটা পরিবেশ, আমার সত্যি খুব ভালো লাগছে। মনে হচ্ছে এখানে এই যে উনান দেখতে পাচ্ছ, এখানে রান্নাবাড়ি করে কিছু খাইতে পারলে সেই লাগতো। এখানে চা বসালে ভালো হতো বলো, চা নাহলে ম্যাগি, সেই। তো আমার মনে হচ্ছে না যে আমি বাড়ি যাই, মনে হচ্ছে আমি এখানেই থাকি। এখানে থাকার একটা আলাদাই মজা, আলাদাই নেশা আছে, সত্যি সেই সেই। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটা শেষ করি। আমি বাড়িতে যাই, হাত মুখ ধুই, দাঁত টাত ব্রাশ করি, খাওয়া দাওয়া করি, ঠিক আছে? তো রাতে থাকার অভিজ্ঞতা কিন্তু আমার দারুণ হলো। যদি তোমরা থাকতে চাও চলে আসো, ঠিক আছে? একসঙ্গে থাকবো কিন্তু, ঠিক আছে? চলো, টাটা।